হরে কৃষ্ণ, মহাপ্রসাদ কি জয়। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা দর্শন করছি ইসকন সিলেটে আয়োজিত একাদশীর পারণের মহাপ্রসাদ বিতরণ। তো আজকে আমরা দেখবো কি কি প্রসাদ বিতরণ করা হয়েছে। এখানে শুক্তো করা হয়েছে করলা আলু পেঁপে দিয়ে, তারপর এখানে লাই শাক, তারপরে এখানে পনির রসা করা হয়েছে, তারপরে এখানে গুড় আলু ভাজি করা হয়েছে, তো তারপরে রয়েছে দই এবং পায়েস। তো এইভাবে সমস্ত ভক্তদের মাঝে সকালবেলা একাদশীর পারণের মহাপ্রসাদ বিতরণ করা হয়েছে। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এই মহাপ্রসাদ বিতরণ করা হয়েছিল পবিত্র কামদা একাদশী তিথির পরের দিন। তো পবিত্র কামদা একাদশী তিথিতে ইসকনের অন্যতম দীক্ষাগুরু ও জিবিসি শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের আবির্ভাব তিথি ছিল এবং গুরু মহারাজের শারীরিক সুস্থতার জন্য শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের সমস্ত শিষ্যসমূহ এবং ইসকন সিলেটের আবাসিক ভক্তবৃন্দ এবং মন্দিরের পার্শ্ববর্তী কিছু ভক্তবৃন্দ, প্রায় তিন শতাধিক ভক্তবৃন্দ পবিত্র হরিবাসর তিথিতে সমস্ত ভক্তবৃন্দ এখানে রাত্রি যাপন করে গুরু মহারাজের উদ্দেশ্যে হরিনাম সংকীর্তন জপ করেছিলেন। তো এইভাবে দেখা যাচ্ছে যে প্রায় তিন শতাধিক ভক্তবৃন্দ সমস্ত রাত্রি জপ করে মঙ্গল আরতি করার পরে ঠিক পারণের যে সময় সাড়ে পাঁচটার সময় সমস্ত ভক্তদের মাঝে এই মহাপ্রসাদ বিতরণ করা হয়েছিল। এখানে যারা মন্দিরের আবাসিক ভক্তবৃন্দ এবং যারা সমস্ত রাত্রি জপ করেছিলেন গুরু মহারাজের উদ্দেশ্যে, তারাই এখানে মহাপ্রসাদ গ্রহণের সৌভাগ্য লাভ করেছিলেন। তো এইভাবে সমস্ত ভক্তদের মাঝে একাদশী পারণে সকাল সাড়ে পাঁচটায় এত সুন্দর মহাপ্রসাদের আয়োজন করা হয়েছিল সমস্ত ভক্তদের মাঝে বিতরণ করার জন্য। এবং এখানে যারা প্রভুরা রয়েছেন, রাঁধুনি প্রভুরা প্রায় দুটো থেকে রাত দুটো থেকে এই মহাপ্রসাদ রন্ধনের কার্যক্রম শুরু করেছিলেন। তো এইভাবে মহা আনন্দে সমস্ত ভক্তরা হরিবাসর তিথি উদযাপন করেছেন, ভগবানের নাম কীর্তন করেছেন, শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের জন্য প্রার্থনা নিবেদন করেছেন এবং মহা আনন্দে মহাপ্রসাদ গ্রহণ করেছেন। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা যদি এই মহাপ্রসাদ পেতে চান, আপনারা আপনাদের পার্শ্ববর্তী ইসকন মন্দিরে যে মন্দিরের বিভিন্ন ফেস্টিভ্যাল অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, মহোৎসবগুলোতে অংশগ্রহণ করবেন, তাহলে আপনারা অবশ্যই এইভাবে মহাপ্রসাদ গ্রহণের সুযোগ লাভ করতে পারেন। যেমন রথযাত্রা রয়েছে, রথযাত্রায় নয় দিন ব্যাপী সমস্ত ভক্তদের মাঝে বিনামূল্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়ে থাকে, সকাল দুপুর রাত্রি তিন বেলা। এবং জন্মাষ্টমী রয়েছে, তারপরে নৃসিংহ চতুর্দশী রয়েছে, রামনবমী রয়েছে, এইভাবে বিভিন্ন মহোৎসবে আপনারা অংশগ্রহণ করবেন এবং মহাপ্রসাদ গ্রহণের সৌভাগ্য লাভ করবেন। তো সবাই গৌর ভক্তবৃন্দ, আপনারা সকলে ভক্তদের এই মহাপ্রসাদ আস্বাদন দর্শন করুন, মহাপ্রসাদের কৃপা লাভ করুন। জয় জয় মহাপ্রসাদ কি জয়, একাদশী ব্রত পালনকারী ভক্তবৃন্দ কি জয়, একাদশী পালনের মহাপ্রসাদ কি জয়, শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়, সমস্ত ভক্তবৃন্দ কি জয়, হরি বল। তো সকলে আমাদের সাথে যুক্ত হয়ে একাদশীর এই পালনের মহাপ্রসাদ দর্শন করুন। হরে কৃষ্ণ।